Welcome back to Mr jobs BD news. প্রতিদিনের সরকারি বেসরকারি চাকরি সব থেকে নির্ভরযোগ্য আপডেট নিয়ে আমি হাজির। আপনার কেরিয়ার বদল দিতে পারে আজকের সার্কুলারটি, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। প্রাণী সম্পদ অধিদপ্তর শুধুমাত্র একটি ক্যাটাগরি থেকে 483 জন লোক নিয়োগ দেওয়া হবে। পদের নাম ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট VFA। বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। বেতন স্কেল গ্রেড 14। পদসংখ্যা 483টি শূন্য পদে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভ স্টক ট্রেনিং ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের প্রশিক্ষণপ্রাপ্ত এবং প্রাণী সম্পদ অধিদপ্তর ক্যাডার বহির্ভূত গ্যাজেট কর্মকর্তা এবং নন গ্যাজেট কর্মচারী নিয়োগ বিধিমালা 2023 এর তাফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। প্রাণী সম্পদ অধিদপ্তর ক্যাডার বহির্ভূত গ্যাজেট কর্মকর্তা এবং নন গ্যাজেট কর্মচারী নিয়োগ বিধিমালা 2023 অনুসারে নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পর্যন্ত সরকার কর্তৃক সর্বশেষ জারিকৃত বিধিবিধান অনুসারে নিয়োগ সংক্রান্ত পরিচালিত হবে। সকল প্রার্থীদের ক্ষেত্রে 1/11/2025 তারিখ পর্যন্ত বয়সসীমা 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। আবেদনপত্র দাখিল নিয়মাবলী শর্তাবলী প্রাণী সম্পদ অধিদপ্তর এই ওয়েবসাইটের মেনুতে অনলাইন নিয়োগ অপশনে অথবা এই ওয়েবসাইটে পাওয়া যাবে। অ্যান্ড্রয়েড অ্যাপ জব সার্কুলার আবেদন শুরু হবে 27/11/2025 সকাল 9 ঘটিকা হতে। আবেদনের শেষ তারিখ 18/12/2025 বিকেল 5 ঘটিকা পর্যন্ত আবেদন চলমান থাকবে। প্রিয় বন্ধুরা, মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত ক্রমিক ক হতে ছ পর্যন্ত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রথম শ্রেণীর গ্যাজেট কর্মকর্তা দ্বারা সকল সনদের সত্যায়িত ছায়ালিপি দাখিল করতে হবে। এখানে ক থেকে ছ পর্যন্ত যে সকল কাগজপত্র প্রয়োজন পড়বে: জাতীয় পরিচয়পত্র, অনলাইন আবেদনপত্রের হার্ড কপি, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রয়োজন পড়বে। সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজন পড়বে। প্রিয় বন্ধুরা, যে কোনো টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি নেওয়া হবে 112 টাকা। অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। এখানে প্রথম SMS যেভাবে সেন্ড করতে হবে এবং দ্বিতীয় SMS যেভাবে সেন্ড করতে হবে সুন্দরভাবে এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। প্রবেশপত্র প্রার্থীর বিষয়টি এই ওয়েবসাইটে এবং মোবাইল SMS এর মাধ্যমে পরীক্ষার তারিখ ও সময় জানতে পারবেন। প্রিয় বন্ধুরা, এছাড়া আজকের ভিডিওতে নিয়মিত সরকারি চাকরির পাশাপাশি বেসরকারি চাকরির ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।